প্রতিদিন একই কাজ করতে করতে আর ভালো লাগে না, মনে হয় কাজগুলা থেকে একটু ছুটি নিই। ছুটি নিলে মনে শান্তি পাওয়া যায়, তাই না? আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবার পরিজন নিয়ে। এই যে আজকে সকালবেলা নাস্তা বানাইলাম, নাস্তা বানাই নাস্তা খাওয়া হয়ে গেছে। দুপুরবেলার জন্য এই যে রান্না করব। আজকে এই যে শাপলা দিয়ে গুঁড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর এই যে মাছ মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব। আমি এই যে মাছ শাপলাটা বাপ দিয়ে নিলাম, আগে শাপলা বাপ দিয়ে নিয়ে যে আমি যে শাপলাটা বসায় নিতেছি, আগে তেল দিয়ে তেলের মধ্যে চিংড়ি মাছগুলা ভাজা নিতেছি। ভাজা হয়ে গেলে আমি সবগুলা গুঁড়া মশলা দিয়ে আমি মশলাটারে কষাই নেব। কষাই নিয়ে তারপরে শাপলাটা দিব। আমি শাপলাটা এইভাবে রান্না করি। শাপলাটা আগে ভাপ দিয়ে নিলে শাপলাগুলো থেকে অনেকগুলা যে কালো কালো যেগুলো থাকে ওগুলা বের হয়ে যায়। তারপরে শাপলাগুলো দেখতে কালারটা অনেক সুন্দর হয়। আচ্ছা, আমার আপু ভাইয়াদেরকে বলি, যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন তাদেরকে বলছি, আমার আপু ভাইয়াদের ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করতে পারেন। আর আপনি যদি ভিডিও করতে করে থাকেন তাহলে আমার একটা কমেন্ট করবেন, একটা কমেন্টের মধ্যে আমি পৌঁছায় যাব আপনার কাছে। এভাবে আমরা একে অপরের সাহায্য করি, সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারি। আর ফেসবুক দেখলে দেখলে আমার পেজটা ফলো করে দিতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি অনেক বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এই যে আমি শাপলাটা কষায় নিলাম, কষায় নেওয়া হয়ে গেলে আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে আমার শাপলা। ওই পাশে আমি পটল বসায় দিলাম। এই যে পটলগুলো আমার কষানো হয়ে গেছে, এবার মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে একটু পানি দিলে আমার পটলটা এই যে পানি দিয়ে রেখে দিব, আমার পটলটা হয়ে যাবে। পটলটা আমি এভাবে যে আমার পটলগুলা হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় যে আমার পটল আর এই যে শাপলা তরকারিগুলা কেমন হয়েছে জানাতে পারেন, কমেন্টের মধ্যে জানাই দিবেন আমার তরকারিগুলা কেমন হয়েছে। আর এই যে বিকালবেলা আমি কলা দিয়ে পিঠা বানাই নিলাম। কোন কোন আপুরা কলা পিঠা খান? আমি দুইটা কলা নিয়ে চিনি দিয়ে মাখায় নিলাম কলাগুলা। এই যে আমি কলা আটা দিয়ে এই যে যে যেমন মিষ্টি খাই যে কলাগুলা ভাইজা নিলে হয়ে যাবে। আমাদের এখানে আজকে প্রচুর বৃষ্টি হইতেছে, তাই ভয়েসগুলো অন্যরকম আসবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।